আসসালামু আলাইকুম শেখ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
কলকাতা থেকে বলছি।
বলেন।
শেখ, আমার প্রশ্ন হচ্ছে ওই আহ, গাড়ি কিংবা বাড়ি ইনস্টলমেন্টে নেওয়ার ব্যাপারে আমাদের সৌদি আরবে ওলামাদের ফতোয়া এবং আহলে হাদিস কিছু ওলামাদের ফতোয়া আছে যে এটাকে নেওয়া যায়।
হুম হুম
শেখ, একটা জিনিস আহ, ইয়ে আছে, আহ, যখন ধরুন গাড়ি কিনতে যায় বা কোনো বাড়ি কিনতে যায়, তাদের সঙ্গে ব্যাংকের ব্যাংকের সঙ্গে একটা মানে এগ্রিমেন্ট হয়।
হুম
সেই এগ্রিমেন্টে এমন একটা মা- মানে স্বাক্ষর করতে হয়, মানে পঁচিশ ত্রিশটা মানে সাইন করতে হয়।
হুম হুম
তার মধ্যে একটা ক্লজ আছে যে যদি আপনি ইনস্টলমেন্টের টাকা, মান্থলি যে ইনস্টলমেন্টের টাকা যদি আপনি মানে ফেল করেন, তাহলে আপনাকে এত পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে আবার ভরতে হবে।
হুম
এই যে ইন্টারেস্টটা দিতে হচ্ছে, এই ইন্টারেস্টটা তো সুদ হিসেবে দিতে হচ্ছে, তাহলে কিভাবে জায়েজ হচ্ছে এটাই বুঝতে পারছি না।
হুম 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 যদি আপনি বাঁচতে পারেন, এগুলিতে এমনিতে জায়েজ আছে, ইনস্টলমেন্ট তাকসিত, হ্যাঁ ধারে তাকসিতে ইনস্টলমেন্টে কিস্তিতে গাড়ি বাড়ি অন্য মাল সামান ফ্রিজ কেনা জায়েজ, এটি হচ্ছে অধিকাংশ ওলামায়ে কেরামদের মত। জি, মাত্র অল্প কিছু আলেম ছাড়া আর কিছু আলেম এই ক্ষেত্রে নীরবতা অবলম্বন করেছেন। এই ক্ষেত্রে আপনি আপনার যখন সংশয় হচ্ছে, আর বিশেষ করে আপনি থাকছেন ভারতে, সেখানে ইসলামিক কোনো ব্যাংক নাই, ইসলামিক প্রতিষ্ঠান নেই, সৌদি আরবে আছে, সুতরাং সৌদি আরবের ফতুয়াতে তো এই নাই যে আপনি সুদে জড়িয়ে যান, কথা বলা হয়নি। সুতরাং আপনি যদি বাঁচতে পারেন, আপনার ওখানে সুদি সিস্টেম ছাড়া আর কিছু নেই, তো ভালো হবে আপনার জন্য সেই সিস্টেম থেকে বেঁচে থাকা এবং এই রকম কিস্তিতে ইনস্টলমেন্টে গাড়ি বা অন্য কিছু না কেনা, যদি পুরোপুরি বাঁচতে চান। আর যদি দেখেন যে নিরুপায় আমাকে নিতে হবে, তাহলে আল্লাহর কাছে তওবা করেন এবং সেই ফতোয়ার উপর আমল করেন, কারণ আপনি সেখান থেকে বাইরে যেতে পারছেন না, আপনাকে সেখানে বসবাস করতে হবে, আর সেখানে আপনাকে জীবনযাপন করতে হবে, আর গাড়ির একটা প্রয়োজন রয়েছে। আর ওইসব দেশে গাড়ি যদি কেনেন, এরকম অনেক দেশেই রয়েছে, বরং প্রায় দেশে আপনার ইসলামিক দেশ সৌদি আরব ছাড়া হয়তো, যে আপনি যদি নগদ ক্যাশ দিয়ে গাড়ি কেনেন তাহলে আপনার উপর ইনকাম ট্যাক্স পিছনে পড়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য জায়েজ। তারপরে যদি বলেন আমি জায়েজ কিন্তু সন্দেহ হচ্ছে করবো না, তো এটা আরও ভালো, এটা ভালো। আপনার সংশয় হলে আবার বলছি, আপনি ইনস্টলমেন্টে গাড়ি বা অন্য কিছু কিনতে যাবেন না, কিন্তু কারোর জন্য হারাম করবেন না। হ্যাঁ, আপনার যেন এমনটা না যে এটা হচ্ছে সুতরাং হারাম, এই ফতোয়া দিতে আপনাকে কে বলেছে? আপনি আপনাকে বাঁচান, সাধারণ মানুষ আপনি আপনার নিয়ে চিন্তা করেন, আর অন্যদের বিষয়টি আলেমদের জন্য ছেড়ে দেন। জাযাকুমুল্লাহ খাইর। জি।
ওই তাহলে আমি অবশ্যই
হ্যাঁ, তো এখন ওখানে এখানে যেখানে এগ্রি হচ্ছে, বলছি এগ্রি যখন হচ্ছে তার মানে সে হারামে সেখানে সাইন করছে, ঠিক না?
জি।
এখন ওদের থেকে যে বাঁচতে পারে তো ভালো, বাঁচতে পারলে ভালো। এখন ও যদি আগে থেকে বলে যে না আমি এরকম বিলম্ব করব না, সুতরাং আমাকে ইন্টারেস্ট দিতে হবে না, এটা নিশ্চয়তা কি আছে? এ নিশ্চয়তা তো নাই, তো কালকে তো দিতে হইতে পারে তাকে। সুতরাং বলবো যে আপনি যদি বেঁচে থাকতে পারেন আর আপনার মতো যদি আপনার কতটা তাকওয়া আছে আর কতটা আপনার আপনার দুনিয়া এই ক্ষেত্রে বাঁচতে পারবেন, আপনি যদি বাঁচতে পারেন আলহামদুলিল্লাহ আরও ভালো। কিন্তু আপনি ঢালাওভাবে কারোর জন্য হারাম বলবেন না, কারো প্রয়োজন থাকলে করবে, এরকম জায়গায় সাইন করে আর তারপরে সে যথাসাধ্য বাঁচবে, যথাসাধ্য বাঁচবে যে আমি আমাকে যত ইন্টারেস্ট না দিতে হয়, আমি সময়ের আগে সব কিছু ঠিকভাবে পেমেন্ট করে দেবো। কিন্তু ভারতের ফতুয়া আর আপনার পশ্চিমা দেশের ফতুয়া আর সৌদি আরবের ফতুয়াকে সবকে একাকার করে দেবেন, সব জায়গায় একাকার চলবেন সব মাসলাতে। চিন্তা করতে হবে যে আপনার কোনখানে কোন পরিস্থিতিটা রয়েছে। আপনার অমুসলিম দেশে এমন কিছু জায়েজ হতে পারে যেটা মুসলিম দেশে জায়েজ নয়। হ্যাঁ, যেগুলো ফিকহি গভীরতা আপনাকে চিন্তা করতে হবে। ঢালাওভাবে একই লাঠি দিয়ে সবাইকে তাড়ানো সম্ভব নয়। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাফের বাড়ির যেন আগুন না দেখতে পাও। হ্যাঁ, কাফের পাশাপাশি যে বসবাস করে তার থেকে আমি সম্পর্ক ছিন্ন করছি, তো তাহলে তো কী করবে সব সারা বিশ্বের মুসলিমরা কী করে, কোন দেশে তাদেরকে জায়গা দেবে? কোনো লোককে কেউ জায়গা দেবে না। তাহলে পরিস্থিতিটাও বিচার করতে হবে। তো এই হাদিসগুলো আপনি যার তারপরে ফিট করে দিবেন আপনি, তাতে চলবে? জি, তো জায়গা দেন তাহলে। জি, জাযাকুমুল্লাহ খাইর।
ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি জামালপুর, আমি আহ, জা- বাংলাদেশ জামালপুর থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, মাশাআল্লাহ, বলেন।
হ্যাঁ হ্যাঁ শাইখ, আমার আহ, কোরআন হাদিস নিয়ে গবেষণা করতে ভীষণ মানে ভালো লাগে, কিন্তু এখন মা বাবা বলছে বলছে যে আহ, এখন তোমার চাকরি বাকরির সময়, এখন আহ, হয় চাকরি বাকরি করো নাহলে ব্যবসা বাণিজ্য করো, নাহলে যাবে বিদেশে চলে চলে যাও, মানে নানা ধরনের কিছু বলছে। এখন আহ, আমি এখন ওনারা বলছে কোরআন হাদিস গবেষণা তুমি মানে পরেও মানে করতে পারবে, কোরআন হাদিস নিয়ে গবেষণা করার, আহ, আপাতত তুমি চাকরি বাকরি এক- কোনো একটা কিছু মানে করো।
হ্যাঁ হ্যাঁ, দুটাই
তো এখন এখন আমার ইচ্ছা আর কি যে আহ, আমি মানে কোরআন হাদিসে জ্ঞান অর্জন করে আমি তাওহীদের আহ, মানে উচ্চ স্তরে আর কি মানে পৌঁছতে চাই আর কি, মানে তাওহীদ নিয়ে গবেষণা করতে ভালো লাগে, কোরআন হাদিসের আয়াত নিয়ে গবেষণা করতে।
অবশ্যই অবশ্যই দুটাই দুটাই করবেন। বয়স বয়স কত বয়স বয়স কত আপনার? বয়স কত?
হ্যাঁ, শাইখ, আমার বয়স হচ্ছে মানে পঁচিশ।
পঁচিশ হয়ে গেছে। লেখাপড়ার বয়স এখন শেষ দিকে। লেখাপড়া যেটুকু করেছেন এর সাথে আপনাকে পরামর্শ দিব, আপনি যদি মনে করেন যে বাপ মাকে রাজি করব, রাজি করে আমি উচ্চ উচ্চশিক্ষা অর্জন করা ফরজে আইন নয়। ফরজে আইনের ক্ষেত্রে যদি বাবা মা বাধা দিত তাহলে বলতাম যে না, তাদের আনুগত্য করা যাবে না। আপনি সালাত আদায় করতেই জানেন না, হ্যাঁ, দিনের হালাল হারামই জানেন না কিছু, হ্যাঁ, প্রাথমিক আপনার জ্ঞান নেই আকিদার, আর সেগুলোতে বাধা দিচ্ছে, তাহলে বলবো যে না, এই বাপ মায়ের কথা শুনবেন না। কিন্তু আপনি উচ্চশিক্ষা লাভ করতে চাইছেন, গবেষণা করতে চাইছেন, যেটা ফরজে কেফায়, আপনি না করে অন্যরা উম্মতের করলেও চলে।
সুতরাং আপনাকে পরামর্শ দুটোর সমন্বয় করবেন। বয়স পঁচিশ হয়ে গেছে, এই জন্য জিজ্ঞেস করলাম। এখন কাজে নামার সময় হয়ে গেছে, বাপ মায়ের একটু সহযোগিতা করতে বার্ধক্য চলে আসছে, তাদের হয়তো বা চলে এসছে, সুতরাং তাদের কথাও শুনতে হবে আর দিন চর্চাও করতে হবে। আমরা কি দিন চর্চা করি না? ওই রকম আপনি ধরেন দেশে হোক আর বিদেশে হোক, চব্বিশ ঘন্টা থেকেও কাজ করেন, আট ঘন্টা ডিউটি করে, খুব বেশি তো আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি করে, আট ঘন্টা দশ ঘন্টা আপনি রুজি রোজগার করবেন, আর প্রতিদিন এক থেকে দুই ঘন্টা তিন ঘন্টা আপনি ইসলাম চর্চা করবেন, ইসলামিক বই পুস্তক পড়বেন, কোনো শেখদের যেখানে থাকবেন ভালো দর্শে হাজির হবেন সরাসরি অথবা অনলাইনে, অথবা দর্শগুলি ফলো করবেন এবং ভালো আলেমদের কনসাল্টে থাকবেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন, পরামর্শ নেবেন, কোনো সংশয় হলে তাদের সাথে যোগাযোগ করবেন সংশয় নিরসনের জন্য। এইভাবে আপনার এলেম বাড়াবারও চেষ্টা করেন, আর বাপ মায়ের কথা শুনে আপনি রুজি রোজগারও নেমে পড়েন, কারণ রুজি রোজগারের বয়স হয়ে গেছে, বিয়ে শাদির বয়স হয়েছে। আল্লাহ তৌফিক দান করুন আপনার জন্য, আল্লাহ দিন দুনিয়া সার্বিক কল্যাণ দান করুন। আল্লাহ বলছেন ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়া ভুলে যাও না। এই নয় যে গবেষণার নামে আমি চল্লিশ পার করে দেবো আর এদিকে রুজি রোজগারও করবো না, বাপ মারও কোনো কাজে আসলাম না, সহযোগিতাও করলাম না, আর বিয়ে শাদিও করলাম না। না না, দুনিয়া ভুলিও না, দুনিয়াতে অংশ আছে সেটাও নেও, আল্লাহ বলছেন সূরা কাসাসে। সুতরাং রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়াও করুন আখিরাত করুন, ওয়া কিনা আযাবান নার, জাহান্নামের আযাব থেকে বাঁচার চেষ্টা করুন। আল্লাহ তৌফিক দান করুন। জি,
নিয়াজ আলী, ফোনটা আনমিউট করে নিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, বলেন।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার প্রশ্ন একটা একটু বড়। আমার প্রশ্ন হচ্ছে, আমি সংক্ষেপে করি ইনশাল্লাহ।
না বড় করলে চলবে না, ছোট প্রশ্ন করেন, আজান হয়েছে, ছোট প্রশ্ন,
জি, আমি সংক্ষেপে করি ইনশাল্লাহ। আহ, আমার ফুফুর একটা জমি, ওনার জমিটা আমার পিতার নামে নাম পরিবর্তন করে নেওয়া হয়েছে। তারপরে আমরা দুই ভাই মিলে ওই জমিটা পিতার কাছ থেকে লিখেছি। লিখে নেওয়ার সময় আমার পিতার থেকে আমার বড় ভাই একটু বেশি করে লিখে নিয়েছে পিতার অংশ। এখন ওই জমিতে আমার নাম দেওয়া হয়েছে। এখন আমার করণীয়?
যার যেটা হক সেটা তাকে দেবেন। আপনি এখন ফারাইজ করতে পারবো না, আপনার সময় নাই, আজান হয়েছে। যেটা বলে যার যেটা ন্যায্য অধিকার সেটা দেবেন, কেউ কারো সাথে অবিচার করবেন, লা তাযলামুনা ওয়ালা তুযলামুন, আপনি আপনার ভাইদের উপর জুলুম করবেন না, ফুফুরও জুলুম করবেন না, আর তারা যেন আপনার সাথে অবিচার না করে। জি হ্যাঁ, যেটা ন্যায্য অধিকার যার সেটাই পাবে ইসলাম। ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদল ওয়াল ইহসান, ইনসাফের নির্দেশ দিয়েছেন। ইনসাফ সুবিচার প্রতিষ্ঠাই হচ্ছে ইসলাম। আল্লাহ তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইরান। জি, তো এখানে শেষ করা যাক।
জি শেখ, ইনশাআল্লাহ আজকে।
জি, জাযাকুমুল্লাহ খায়ের। রব্বুল আলমের কাছে দোয়া করি আল্লাহ রব্বুল আলম যেন আমাদেরকে নেক আমলের তৌফিক দান করেন, উপকারী জ্ঞান দান করেন এবং সত্য দিনের দাওয়াতে অংশ নেওয়ার বেশি বেশি আরও সবাইকে তৌফিক দান করেন। যেসব ভাই বোনেরা সাথে থাকেন আল্লাহ তাদের রুজিতে বরকত দান করেন, সুস্থতা, পরিবার পরিজন, ছেলে মেয়ে সব কিছুতে আল্লাহ যেন বরকত দান করেন এবং আল্লাহ রব্বুল তাদের দিনের নির্ভেজাল মুখলেস খাদেম হিসেবে আল্লাহ যেন কবুল করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু সাল্লামা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।